সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই যে যেমন কর্ম করে সে তার কর্মফল ভোগ করে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুগণ আজ একত্রিশে ডিসেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে পনেরোই পৌষ চৌদশো বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বুধবার জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে ভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন যেহেতু আজ পৌষ মাসের বুধবার আজকের দিনে শ্রবণ করুন ভগবান গণেশের যে কোনো শক্তিশালী মন্ত্র কিংবা ভগবান গণেশজির প্রণাম মন্ত্র শ্রবণ করলে জীবনে বিভিন্ন রকমের শুভ পরিবর্তন লক্ষ্য করবেন যে কোনো কাজকর্মের ক্ষেত্রে এগিয়ে থাকতে পারবেন বিবেক বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় বাবা গণেশ লিখে যান মাত্র একবার কমেন্টে জয় বাবা গণেশ লিখতে হয়তো আপনাদের খুব বেশি সময় লাগবে না তাই ভগবানের জন্য সময় নিয়ে লিখে যান আপনাদের সেই সময় বৃথা যাবে না যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কিংবা অন্যান্য ধর্মের সঙ্গে যুক্ত আপনারা যাকে বিশ্বাস করেন যাকে ভালোবাসেন সেই দেবতার নামটাই কিন্তু কমেন্টে লিখে যেতে পারেন তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের দ্বাদশী তিথি আজকের নক্ষত্র কৃত্তিকা আজকের করণ বপ এরপরে শুরু হয়ে যাচ্ছে বালব করণ আজকের যোগ সাধ্য এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে তেরো মিনিট ও উনত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে চৌত্রিশ মিনিট ও বাইশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মেষ এরপরেই চন্দ্র মেষ রাশিতে বিচরণ করবে আজকের চন্দ্রোদয়ের সময় দুপুর দুটো বেজে কুড়ি মিনিটে চন্দ্রাস্তের সময় ভোর চারটা বেজে চুয়ান্ন মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় নেই যেহেতু আজকের দিনে কোনো অভিজিৎ মুহূর্ত নেই তাই অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময়ে আপনারা যেকোনো শুভ কাজকর্ম করতে পারেন পাশাপাশি আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে যে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন আজকের দিনের অশুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে তিন মিনিট ও পনেরো থেকে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ করবেন না প্রত্যেকেই ভগবানের নাম নিয়ে যে কোনো কাজকর্ম করুন ভগবান শ্রী গণেশের মন্ত্র শ্রবণ করার চেষ্টা করুন চলুন এবার মূল আলোচনায় জবাজ যাক জয় শ্রী কৃষ্ণ রাধে রাধে জয় বাবা গণেশ তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের প্রথমেই জানিয়ে রাখি আজ ভালো কোনো কাজে অর্থ ব্যয় হতে পারে তবে পরক্ষণই আপনাদের আফসোস হওয়ার সম্ভাবনা বেশি দামি কোনো উপহার কাউকে দিতে হতে পারে নিজের কোনো ভালো অভিজ্ঞতা কারোর সঙ্গে শেয়ার করবেন আজ আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিন্তু দিনটা যথেষ্ট শুভ সময় হবে কিংবা প্রেম সম্পর্কে আগের তুলনায় উন্নতি ঘটবে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন তাদের মধ্যেও একটা আলাপ আলোচনা থাকবে কিংবা যে কোনো সমস্যা আপনারা কথাবার্তার মাধ্যমে মিটিয়ে ফেলতে পারবেন আজ সন্তানদের বিদেশ যাত্রার যোগ দেখা যাচ্ছে কিংবা আপনারাও বাবা মাকে ছেড়ে দূরে কোথাও যাত্রা করতে পারেন সুতরাং আজ বাবা মায়েদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রাখার চেষ্টা করবেন সন্তানদের সঙ্গেও ভালো ব্যবহার করবেন অন্যথায় আপনার কোনো কটুক্তি মন্তব্য কিংবা আপনার কোনো খারাপ ব্যবহার অনেকটাই দিনটাকে স্মরণীয় করে তুলবে খুব বাজেভাবে যারা প্রোমোটার রয়েছেন তাদের জন্য আজকের দিনটা ভীষণভাবে শুভ হতে চলেছে কোনো বড় সুযোগ এমন কোনো খবর আপনাদের জন্য আজকে আসতে পারে বাড়ি বাড়ি নির্মাণ নির্মাণ কাজকর্মের জন্য মিস্ত্রিদের নিয়োগ করতে হতে পারে কিংবা রাস্তা নির্মাণ এই সমস্ত সামাজিক কাজকর্মের ক্ষেত্রে আপনাদের আজকে আগ্রহ যেমন থাকবে ঠিক তেমনই আপনাদের রাশি সাপেক্ষে এবং লগ্ন সাপেক্ষে দেখা যাচ্ছে সামাজিক কাজকর্মে মান সম্মান বৃদ্ধি রয়েছে তবে যথেষ্ট পরিশ্রম করতেও হবে ব্যয় সামান্য বৃদ্ধি পাবে আয়ের তুলনায় সুতরাং সঞ্চয়ের দিকে একটু নজর রাখার চেষ্টা করবেন অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন যতটা খরচ না করলেই নয় ততটাই বিনিয়োগ করার চেষ্টা করুন এক্ষেত্রে সঞ্চয়ের মাত্রাটা পর্যায় থাকবে আজ আপনাদের পারিবারিক জীবন প্রেম সম্পর্ক বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী প্রত্যেক সম্পর্কের মধ্যেই একটা ভালো বোঝাপড়া থাকবে কিংবা প্রত্যেক সম্পর্কেই কিন্তু আজকে বেশ ভালো উদ্যোগ রয়েছে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করতে পারে আপনাকেও সহযোগিতা করতে হতে পারে তবে আজকের দিনে আপনারা বিকেল তিনটার পর থেকে একটু বেশি সতর্ক থাকবেন কারণ এই সময়ের পর থেকে খুব বড় কোনো খুশির খবর না এলেও আপনাদের নতুন কোনো পরিকল্পনা ব্যর্থ হতে পারে অনেক বড় কোনো ক্ষতি না হলেও সুন্দর একটা পরিকল্পনা ব্যর্থ হয়ে যেতে পারে তো অবশ্যই সাবধান থাকবেন আজ অন্যের ওপর আপনাকে ভরসা করে চলতে হবে উপার্জনের পথে কোনো বাধা আসতে পারে যারা রয়েছেন তারা কিন্তু একটু বেশি করেই সতর্ক থাকবেন আপনাকে বিব্রত করতে পারে রাতের দিকে কোনো বড় বিষয়ে আনন্দ পেতে পারেন কিংবা রাতের দিকে এমন কোনো খুশির খবর আসতে পারে সন্তানদের মাধ্যমে কিংবা বিভিন্ন আত্মীয়র মাধ্যমে যা আপনাদের জন্য ভীষণভাবে অপ্রত্যাশিত খুশি হতে চলেছে আজ আপনারা রাস্তাঘাটে একটু অবশ্যই সাবধানে চলাফেরা করবেন বিশেষ করে যারা পুরাতন রোগী রয়েছেন তাদের সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে মানসিক চাপ যেমন কম বেশি থাকবে মানসিক আনন্দও থাকবে চুরি ডাকাতির দিক থেকে একটু সাবধান থাকবেন নিজেদের বিভিন্ন ডকুমেন্ট গুরুত্বপূর্ণ যে কাগজপত্রগুলি রয়েছে সেগুলি অবশ্যই সাবধানে রাখবেন কিংবা কোনো ক্ষেত্রে সই সাবধ করার আগে ভালো করে বিষয়গুলো বুঝে নেবেন আজকে কিন্তু অবশ্যই প্রত্যেক ক্ষেত্রে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে আপনাকে আপনার স্ত্রী সন্তান কিংবা বিভিন্ন পাড়া প্রতিবেশী আত্মীয়রাও কোনো বদ থেকে মুক্তি পাওয়ার জন্য প্ররোচনা দেবে কিংবা অনেকেই আপনার নেশা দ্রব্য জিনিস ব্যবহার করার কারণে বিভিন্ন রকমভাবে সমালোচনাও করতে পারে সুতরাং অবশ্যই বদ অভ্যাসগুলো আজকে একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন কিংবা লোক ধূমপান করা কিংবা নেশাগ্রস্ত জিনিস ব্যবহার করা আপনাদের জন্য উচিত হবে না এই ক্ষেত্রে আপনাদের সামাজিক প্রশংসা কিন্তু নষ্ট হতে পারে যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষক শিক্ষিকা কিংবা আপনাদের সহপাঠক সহপাঠিকাদের কাছ থেকে সহযোগিতা পাবেন তবে অন্যের উপর অতিরিক্ত ভরসাও করতে যাবেন না শিক্ষা ক্ষেত্রে উচ্চ শিক্ষায় যেমন বিদেশ যাত্রা রয়েছে তেমন বড় কোনো খুশির খবর পেতে পারেন অনেক বড় কোনো ডিল ফাইনাল হয়ে যেতে পারে কিংবা যে বিষয়ে চিন্তা করছিলেন সেই সমস্ত বড় চিন্তা কিন্তু আপনাদের দূরীভূত হতে পারে তবে কোনো বিষয়ে কথা দেবেন না নিজের দুর্বল বিষয় গোপন কথা কারোর সঙ্গে শেয়ার করবেন না এবং আগ বাড়িয়ে আজ কাউকে সাহায্য করতে যাওয়াও উচিত হবে না যদি আপনাকে কেউ সহযোগিতা সহযোগিতা চায় তবেই কিন্তু করার চেষ্টা করবেন সাধ্যমতো তবে আপনাদের যে গ্রহ নক্ষত্রের অবস্থান সেই অনুযায়ী আপনি যদি নিজে থেকে কাউকে সহযোগিতা করতে যান সেক্ষেত্রে যদি সেই সহযোগিতা কাজে লাগে তাহলে হয়তো ভালো ফলাফল পাবেন ভালো সম্মান পাবেন তবে যদি সেই সহযোগিতা খুব একটা কাজে না লাগে কিংবা হিতে বিপরীত হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা আরও অনেকটাই বৃদ্ধি পাবে এমনকি পুলিশ কোর্ট বিভিন্ন রকম আইনি সমস্যা বিভিন্ন রকম আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন সুতরাং আজ রাজনৈতিক ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রে এই দুই দিকেই কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে বিশেষ করে যারা এই রাশির জাতক রয়েছেন আপনারা নাচ গান অভিনয় খেলাধুলো বিভিন্ন রকম পোশাক ব্যবসা কৃষক যারা রয়েছেন আপনাদের প্রত্যেকের প্রফেশনে কিন্তু নিজ নিজ ক্ষেত্রে লাভবান হবেন কাজকর্ম যেমন অর্থপ্রাপ্তিও রয়েছে লটারির দিকে কিন্তু আজকে অতিরিক্ত নির্ভরশীল হওয়া উচিত হবে না কিংবা অতিরিক্ত মাত্রায় লটারি কাটা অতিরিক্ত বিনিয়োগ করা লটারির ক্ষেত্রে আপনাদের মোটেই উচিত হবে না যতটা সম্ভব বিনিয়োগ করুন কিংবা যারা প্রতিনিয়ত নিয়ম করে সময় অনুযায়ী একটা লটারি কেটে থাকেন তারা কিন্তু অবশ্যই লটারি কাটতে পারেন চেষ্টা করবেন আজকে লটারি থেকে কিছুটা হলেও এড়িয়ে চলার শুভ অনুষ্ঠান অবশ্যই রয়েছে কিংবা ধর্মীয় অনুষ্ঠান বিয়েবাড়ি সম্বন্ধে আপনাদের ডাক আসতে পারে কিংবা যাত্রাও হতে পারে যারা বেরোজগার জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু আজ একটু সাবধান থাকবেন প্রতারণামূলক বিষয় থেকে সতর্ক থাকুন অনেকেই কিন্তু আপনাকে দুর্বল দিক ভেবে ফাঁদে ফেলার চেষ্টা করবে তো তুলা রাশি ও তুলা লগ্নের মানুষদের গ্রহ নক্ষত্রের গোচর অনুযায়ী আজকের সব থেকে শুভ রং হচ্ছে কমলা সব থেকে শুভ সংখ্যা পাঁচ শুভ দিক হচ্ছে হচ্ছে দক্ষিণ পোখরাজ সব থেকে শুভ সময় হচ্ছে সকাল আটটা বেজে পনেরো মিনিট থেকে সকাল এগারোটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে